আসসালামু আলাইকুম। এটা হচ্ছে চিলমারী মেইন রোডের রাস্তার কাজ চলছে। তাদের আসলে কি পরিমাণ গাফলতির কারণে দেখেন এইরকম যানজট শুরু হয়ে গিয়েছে। এটা হচ্ছে কোচ স্ট্যান্ড, পুরাতন কোচ স্ট্যান্ড। কাজ না অর্ধাঅর্ধি করেই তারা চলে গেছে। 5-7 দিন ধরে কাজ বন্ধ, দেখার মতো কেউ নেই। এখানে দেখেন যানজট শুরু হয়ে গেছে। আসলে কার কাছে বলবো, এখন তো দেখার মতো কেউ নেই, শুধু দুর্নীতি আর দুর্নীতি।
পুরোটা ভেজাল হয়েছে না।
বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
গাড়ির টায়ার খুলি গেছে। এদিকে আর কাকু ঢুকতে দেওয়া যায় না, ওই গাড়ি ঢুকে।
না, এটা গেলে ঝামেলা।